এ নওজোয়ান তরুণেরা, একদল হিংসুকেরা আল্লাহ নবীর সম্মানটাকে সহ্য করতে পারছে না। তারা দেখছে মুসার থেকে আমার রাসূলুল্লাহ সম্মান বেশি, তারা দেখছে ঈসার থেকে আমার রাসূলুল্লাহ সম্মান বেশি, তারা দেখছে মারিয়ামের থেকে আমার রাসূলুল্লাহ সম্মান বেশি, তারা দেখছে দাউদ নবীর থেকে আমার রাসূলুল্লাহ সম্মানটা বেশি, তারা দেখছে ইসমাঈল খলিলুল্লাহ থেকে আমার রাসূলুল্লাহ সম্মানটা দেখে। তামাম বিশ্বের জমিনে একদল হিংসুকেরা তারা আমার রাসূলুল্লাহ সম্মানটা সহ্য করতে পারছে না, তাই তারা ছলে বলে কলে মুসলমান সমাজের মধ্যে থেকে, আমাদের মধ্যে থেকে একদল নিরীহ সাধারণ মানুষকে তারা রাসূলুল্লাহ দুশ্মন তৈরি করছে। এই দুশ্মন তৈরি করার জন্যে যারা নেতৃত্ব দিতে আসছে তারা কিন্তু বাইরে প্রকাশ্য ওয়াজ করে বেড়ায় না, তারা দেখতে যান টিভিতে, তারা দেখতে যান স্টুডিওতে, এমন করে বক্তব্য রাখছে ওই চ্যানেলগুলোতে পৃথিবীর জমিনে ছড়িয়ে দেওয়া হচ্ছে। আজকে আমার আপনার সমাজে একদল মানুষ রয়েছে যারা আলেমের লিবাস ধরে শয়তানের দালালি করে বেড়াচ্ছে, তারা ওদের পাল্লায় পড়ে গিয়ে দুটো দুনিয়ার পয়সার জন্যে, এনজিওতে টাকা পাওয়ার জন্যে তারা তাদের অনুসরণ করে আমার রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলছে। আর আমরা সাধারণ মানুষ সেই বেঈমানদের পাল্লায় পড়ে যে নিজেদের ঈমানটাকে নষ্ট করে ফেললাম। এ মুসলমানের নওজোয়ানেরা, এ তরুণেরা, শুনে রেখে দাও, নামাজ কাজা করেছো, মা বাবার।